সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, হাতে আর এক বছরও সময় নেই। তার আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে বিধানসভার নির্বাচনের জয়ের লক্ষ্যে, নবান্ন দখলের লক্ষ্যে। কিভাবে এগোলে নবান্ন দখল করা যাবে, কিভাবে এগোলে শাসক দলকে পর্যদস্ত করা যাবে, সেই লক্ষ্যেই কিন্তু ইতিমধ্যেই ঘর গোছাতে শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। পিছিয়ে নেই তৃণমূল কংগ্রেসও। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ, কর্মীদের ইতিমধ্যেই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সুর বেঁধে দিয়েছেন। কিভাবে আগাতে হবে, কিভাবে ঝাঁপিয়ে পড়তে হবে, কিভাবে মানুষের কাছে যেতে হবে, কিভাবে জনসংযোগ বাড়াতে হবে এবং কিভাবে মানুষের সমর্থন আদায় করতে হবে, সেই লক্ষ্যে কিন্তু একাধিক পরামর্শ বার্তা দিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। সেই লক্ষ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে চলেছে। তার সাথে সাথে বিরোধীরাও কিন্তু জোর টক্কর দিতে তারাও কিন্তু মাঠে ময়দানে নেমে পড়েছে। আর ঠিক সেই মুহূর্তেই কিন্তু ফের বড় সড় ভাঙনের মুখে শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার তৃণমূল ছাড়ছেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চরম বার্তা হেভিওয়েট তৃণমূল বিধায়কের। বিধানসভা নির্বাচনের আগে ফের কিন্তু বড় ধাক্কা, জোর ধাক্কা খেতে চলেছেন মমতা ব্যানার্জি। তৃণমূল বিধায়কের ঘোষণায় কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে কালীঘাটে। যেমনটা দেখা গিয়েছিল 2021-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী বিধায়করা দল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, কিন্তু মমতা ব্যানার্জি 2021-এর বিধানসভা নির্বাচনে ম্যাজিক সৃষ্টি করেছিলেন। যেখানে বিজেপি ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছিল, সেখানে ফের ব্যাপক ব্যবধানে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে এসেছিলেন, নবান্নের কুর্সিতে বসেছিলেন মমতা ব্যানার্জি। তারপরেই বিজেপি ছেড়ে ফের তৃণমূলে ফেরার হিড়িক পড়ে যায় তৃণমূল নেতাদের। আর এবার যখন 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, ঠিক তেমনই কিন্তু ঘটনা ঘটতে শুরু করে দিয়েছে। আবারও কিন্তু দল ছাড়ছেন হেভিওয়েট নেতারা। তবে শুধু তৃণমূলে ভাঙন নয়, বিজেপি সিপিএম একাধিক দল ছেড়ে অন্য দলে যাওয়ার কিন্তু একটা হিড়িক পড়ে গেছে। বিজেপির জন বার্লা থেকে শুরু করে তাপসী মণ্ডল, তারাও কিন্তু তৃণমূলে যোগদান করেছেন। আর এবার কিন্তু তৃণমূলের পালা, এবার কিন্তু বড় সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। একাধিকবার বিধায়ক হয়েছেন এই হেভিওয়েট তৃণমূল নেতা। এবার কিন্তু তৃণমূল ছাড়ার বড় ঘোষণা করে দিলেন, জোর জল্পনা উসকে দিলেন রাজনৈতিক মহলে। রাজ্যের আকাশে বাতাসের সাথে মুখ্যমন্ত্রী তথা দলীয় সুপ্রিমো মমতা ব্যানার্জিকে একেবারে চরম বার্তা। বারাসতের তিনবারের বিধায়ক তথা বাংলার জনপ্রিয় অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী রাজনীতির ময়দান থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছেন। রাজনীতি ছাড়ার, তৃণমূল ছাড়ার বড় ঘোষণা করে দিয়েছেন। বারাসত পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডে আয়োজিত একটি অনুষ্ঠানে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার স্পষ্ট বক্তব্য, তিনি আর রাজনীতির মঞ্চে থাকতে চান না, অনেক বয়স হয়েছে, এবার নিজের মতো করে বাঁচতে চাই। এই কথাগুলি যেন রাজনীতির প্রতি তার এক ক্লান্তির বার্তা। স্বাভাবিকভাবেই তার এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা শুরু হয়েছে। অনুষ্ঠানটি ছিল হ্যালো কাউন্সিলর নামে একটি অ্যাপ উদ্বোধনের। এই অ্যাপের মাধ্যমে বারাসতের নাগরিকরা সরাসরি কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করতে পারেন, জানাতে পারবেন তাদের সমস্যা, অভিযোগ এবং পরামর্শ। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর এবং তৃণমূলের অন্যান্য নেতারাও। কিন্তু পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলেন চিরঞ্জিত চক্রবর্তী, কারণ তিনি যা বললেন তা স্পষ্ট হয়ে গেল যে তিনি আসন্ন ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে আর প্রার্থী হতে চান না। চিরঞ্জিত বলেন, ১৫ বছর বারাসতের মানুষের সঙ্গে ছিলাম, প্রথমবার সুপারস্টার হিসাবে জয়ী হয়েছিলাম, কিন্তু তারপরে মানুষ আমাকেই যাচাই করেছে, গ্রহণ করেছে। এটা আমার জন্য বড় প্রাপ্তি। কিন্তু একটা সময় আসে যখন মনে হয় আর নয়, এবার নিজের মতো করে বাঁচতে চাই। রাজনীতি অনেকটাই সময়, ধৈর্য ও মননের দাবি রাখে। আমার মনে হয় এখন হস্তান্তরের সময় এসেছে। তার এই বক্তব্যে রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন এই মন্তব্যের মাধ্যমে চিরঞ্জিত আসন্ন নির্বাচনে প্রার্থী না হওয়ার ইঙ্গিত দিয়ে দিলেন, যদিও তিনি সরাসরি অবসর শব্দটি ব্যবহার করেননি। তবে তার বক্তব্যের মধ্যে দিয়ে যে বার্তা পাওয়া গেল তা কিন্তু যথেষ্ট স্পষ্ট। চিরঞ্জিত আরও জানান, তিনি এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছেন। মুখ্যমন্ত্রী কী প্রতিক্রিয়া দিয়েছেন তা তিনি খোলসা করেননি। তবে এটা বোঝা যাচ্ছে যে বিষয়টি এখন দলীয় স্তরে আলোচনার বিষয়। তার এই সিদ্ধান্তের নেপথ্যে কি আছে অন্য কোনো কারণ, তা নিয়ে ইতিমধ্যেই গুঞ্জন শুরু হয়েছে। বয়স, শারীরিক অবস্থা, রাজনৈতিক চাপ কিংবা ব্যক্তিগত জীবনে একটু প্রশান্তির খোঁজ, এই সবই হতে পারে সম্ভাব্য কারণ। অনেকেই বলছেন চিরঞ্জিত বরাবরই একজন সংস্কৃতিবান মানুষ। অভিনয়, নাটক, চিত্রনাট্য এসবই তার প্রথম প্রেম। হয়তো আবার তিনি সেদিকেই ফিরে যেতে চাইছেন। তবে চিরঞ্জিত চক্রবর্তী রাজনীতি ছাড়লেও বারাসতের মানুষের মনে তার যে জায়গা রয়েছে তা অটুট থাকবে বলেই অনেকের বিশ্বাস। জনপ্রিয় অভিনেতা হিসাবে যেমন তিনি মন জয় করেছেন, তেমনই অনেক রাজনীতিবিদ হিসাবেও তার গ্রহণযোগ্যতা বারাসতের মানুষের মনে কম নয়। তিনবারের নির্বাচনে জয়লাভই তার প্রমাণ। এখন দেখার বিষয়, তৃণমূল কংগ্রেস এই পরিস্থিতিতে কী সিদ্ধান্ত নেয়? চিরঞ্জিতের স্থলাভিষিক্ত হিসাবে কাকে ভাবছে দল, কাকে ভাবছেন mamatabanerjee? চিরঞ্জিতের অবসরের সিদ্ধান্ত কি দলকে প্রভাবিত করবে বারাসতের রাজনৈতিক সমীকরণে? সব মিলিয়ে বলা যায়, চিরঞ্জিত চক্রবর্তীর এই সিদ্ধান্ত শুধু তার ব্যক্তি জীবনের নয়, রাজনীতির ক্ষেত্রেও একটা বড় মোড়। এখন শুধু সময়ের অপেক্ষা, তার নিজের মতো করে বাঁচার নতুন অধ্যায় শুরু কিভাবে হয় সেটাই কিন্তু দেখার। তবে যে জল্পনাটা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে, তিনি অবসর ঘোষণা কিন্তু করেননি, তিনি আর রাজনীতিতে থাকতে চান না, এমনই কিন্তু জল্পনা উসকে দিয়েছেন। অর্থাৎ তৃণমূল ছাড়ছেন, রাজনীতি ছাড়ছেন, এমনই কিন্তু জল্পনা উসকে দিয়েছেন। তবে এর পিছনে কি আছে অন্য কোনো সমীকরণ? 2026-এর বিধানসভা নির্বাচনে তিনি আর দাঁড়াতে চান না, তাহলে কি তৃণমূল ছেড়ে অন্য কোনো দলে যোগদান করবেন? তেমন কি কোনো জল্পনা আছে? রাজনৈতিক মহল কিন্তু এটা নিয়েও চিন্তাভাবনা করছে, রাজনৈতিক মহল কিন্তু এটা নিয়েও ভাবছে তিনি অন্য কোনো দলে যোগদান করতে পারেন, কারণ রাজনীতিতে কোনো কিছুই অবিশ্বাস্য নয়। যেমনটা বাবুল সুপ্রিয় তিনি বিজেপি ছাড়ার পর বা বিজেপি ছাড়ার আগে তিনি জানিয়েছিলেন রাজনীতি থেকে অবসর নিতে চান, কিন্তু পরবর্তীকালে তিনি তৃণমূলে যোগদান করেছিলেন। ঠিক তেমনই চিরঞ্জিত চক্রবর্তী ঠিক কী ভাবছেন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক সমীকরণ কি হতে চলেছে? বন্ধুরা কি বলবেন? চিরঞ্জিত চক্রবর্তী তিনবারের বিধায়ক, তিনি যদি তৃণমূল ছাড়েন, রাজনীতি থেকে সরে দাঁড়ান, তাহলে কি 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বারাসতের কোনো রাজনৈতিকভাবে তৃণমূলের জন্য কোনো প্রভাব পড়বে? তৃণমূল কি শক্তি হারাবে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। চিরঞ্জিত চক্রবর্তী তিনি এও জানালেন, তিনি মমতা ব্যানার্জিকে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন। শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।